নমস্কার, আমি রাজ আর আপনি দেখছেন Tea with Raj. আজ আমরা আলোচনা করব মাথা পিছু চায়ের পরিমাণ নিয়ে প্রথম 10টি দেশ, তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং তাদের চায়ের প্রতি ভালোবাসা নিয়ে। বছরে একজন মানুষ কত চা খেতে পারে? 1 কেজি, 2 কেজি? না, আপনার কাছে সঠিক পরিসংখ্যান নেই। তবে আজকের আলোচনা আমরা এটা নিয়েই করব। প্রথম দেশ তুরস্ক, 3 কেজি 160 গ্রাম মাথাপিছু তাদের বছরে খরচা। তুরস্কে চা শুধু পানীয় নয়, এটি সামাজিক সংলাপের চাবিকাঠি। ছোট গ্লাসে পরিবেশন করা হয় লাল রঙের কড়া চা। দিনে 5 থেকে 6 বার তারা চা পান করেন এবং বাইরে বেরোনো মানুষেরা যারা কাজের জন্য বেরোন তারা 20 থেকে 30 কাপ পর্যন্ত চা পান করেন। অতিথিকে চা না দিলে সেটা অসম্মানের বলেও ধরা হয়। তাদের জন্য চা যেন এক ধরনের জাতীয় গর্ব। দ্বিতীয় স্থানে আছে আয়ারল্যান্ড। 2 কেজি 190 গ্রাম প্রতি বছর তাদের চায়ের খরচা। ঠান্ডা সবুজ দ্বীপের মানুষজন চায়ের নিজস্ব ছাপ রেখে দিয়েছে। স্ট্রং আইরিশ টি এতটাই জনপ্রিয় যে চা ফেস্টিভ্যাল পর্যন্ত হয়। একসময় ব্রিটিশরা কর চাপিয়েছিলেন এবং তার প্রতিবাদে তারা আরও গাঢ় চা খেতে পছন্দ করেন। এখন সেটা তাদের পরিচিতি। এরপরে স্থান দখল করে আছে গ্রেট ব্রিটেন। 1 কেজি 940 গ্রাম মাথাপিছু তাদের প্রতি বছরের খরচা। আফটারনুন টি শব্দটার উৎপত্তি এখান থেকেই। 1840 সালে ডাচেস অফ বেডফোর্ড দুপুরে খিদে পেলে হালকা খাবার আর চা খাওয়া শুরু করেন। তারপর থেকে জন্ম নেয় এক রাজকীয় ঐতিহ্য, যা এখনও টিকে আছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকদেরও রেশনের সাথে চা দেওয়া হতো। এরপরের স্থানে আছে ইরান। 1 কেজি 500 গ্রাম মাথাপিছু তাদের বছরে চায়ের খরচা। ইরানে চা পান মানেই ধ্যান। মুখে এক টুকরো চিনি বা মিষ্টি জাতীয় কোনো খাবার নিয়ে তার উপর দিয়ে চা পান করা। ভাবুন তো কেমন অভিজ্ঞতা। পুরনো সময়ে চায়খানে ছিল কবি ও চিন্তকদের মিলনস্থল। আজও সেই ঐতিহ্য বহমান। রাশিয়া, 1 কেজি 380 গ্রাম প্রতি বছর প্রতি মানুষের চায়ের চাহিদা। রাশিয়ানরা জাভারকা নামে ঘন চা বানায় স্যামোভার নামক যন্ত্রে, তারপর জল দিয়ে পাতলা করে পরিবেশন করে। এটা শুধু শরীর গরম রাখে না, বরং সেখানকার রুক্ষ শীতেও মনকে রাখে আরামদায়ক।
এর পরের স্থান দখল করে আছে মরক্কো। 1 কেজি 220 গ্রাম প্রতি বছরে তাদের মাথাপিছু খরচ। গ্রিন টি এর সঙ্গে পুদিনা পাতা আর চিনি মিশিয়ে বানানো হয় অসাধারণ সুগন্ধি চা। ওরা যত উপর থেকে এই চা ঢালে, সেটা তাদের ঐতিহ্যের একটা আকর্ষণীয় বিষয়। এটা এক ধরনের পোরিং পারফরমেন্স। এরপরের স্থানে আছে নিউজিল্যান্ড। 1 কেজি 190 গ্রাম মাথাপিছু প্রতি বছর তাদের খরচ। ইংরেজ প্রভাবে চা এসেছে, কিন্তু এখন ইন্ডিজিনিয়াস মাওরি নামক হার্বাল চা তৈরিতে ব্যস্ত তারা। গাছগাছড়া থেকে বানানো একেবারে অর্গানিক ব্লেন্ড, প্রাকৃতিক জীবনধারার পরিচায়ক। মিশর, 1 কেজি 50 গ্রাম প্রতি বছর সায় নামে পরিচিত তাদের এই চা পৃথিবী বিখ্যাত। অনেকটা কফির মতো কড়া এবং প্রচণ্ড মিষ্টি। এটি সাধারণত বন্ধুদের সঙ্গে আড্ডার সঙ্গী, কিন্তু নিজের ভেতরটাকেও গরম করে রাখে এই চা। এর পরের স্থানে আছে পোল্যান্ড। 1 কেজি 20 গ্রাম মাথা পিছু তাদের প্রতি বছর খরচা। পোলিশরা লেবু, মধু ও ঠান্ডায় একটু ভটকা মিশিয়ে এই চা পরিবেশন করে। এর নাম হারপাতাজ প্রাদেম। এটি তাদের চায়ের ঐতিহ্য। এরপরের স্থানে আছে জাপান। 900 গ্রাম মাথাপিছু প্রতি বছর তাদের চায়ের খরচা। মাচা ও সেঞ্চা ওদের মূল চা। চা পরিবেশন ও খাওয়া সেখানে এক ধরনের শুদ্ধতা, সাধনার প্রতীক। জাপানিজ টি সেরেমনিতে চা পরিবেশন হয় একেবারে নিঃশব্দে, ধ্যানের মতো। ভারতবর্ষ এই 10টি দেশের মধ্যে না থাকলে পরেও মাথাপিছু খরচা চায়ের পরিমাণ হিসেবে কম নয়, 840 গ্রাম প্রতি বছর মাথাপিছু। চা এখানে অফিস ব্রেক, ট্রেনের জার্নি, কলেজ ক্যান্টিন সব কিছুর অংশ। যদিও মাথাপিছু খাওয়া কম, তবুও আমরাই পৃথিবীর সবচেয়ে বড় চা উৎপাদক ও চা প্রেমিক জাতি। এই ছিল বিশ্বের সবচেয়ে চা পাগল দেশগুলোর অজানা কিছু গল্প ও চায়ের হিসেব। আমি রাজ, আবার আসব চায়ের নতুন কিছু গল্প নিয়ে। ততক্ষণ আপনারা চা উপভোগ করুন। নমস্কার।